অনেক সময় দেখা যায় ভোটের আগে জনপ্রতিনিধিরা বা রাজনৈতিক দলের নেতারা প্রতিশ্রুতি দেন, তবে ভোট কেটে গেলে সেই প্রতিশ্রুতি আর বাস্তবে রূপায়ণ হয় না। কিন্তু এ যেন এক অন্য চিত্র দেখা গেল কেশপুরে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে Keshpur ব্লকের 15 নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের কাপাসটিকরি গ্রামের মানুষজন দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছিলেন। এলাকায় বেশ কয়েকটি নলকূপ থাকলেও তা বেহাল অবস্থায় পড়েছিল। বারবার Panchayat Samiti ও প্রশাসনের দ্বারস্থ হয় গ্রামবাসী, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছিল গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে নদীর জল খেতে খেতে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছিলেন তারা। ভোটের আগে হঠাৎ একদিন বিক্ষোভ দেখান গ্রামের বাসিন্দারা, আর সেই খবর সংবাদ মাধ্যমে প্রচারিত হয়। তারপর নড়েচড়ে বসে Keshpur Panchayat Samiti. পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই উদ্যোগ নিয়ে block প্রশাসনকে উক্ত এলাকার পানীয় জলের ব্যবস্থা করার নির্দেশ দেন। অবশেষে Keshpur Panchayat Samiti ও সমষ্টি উন্নয়ন বিভাগের তৎপরতায় কেশপুরের কাপাসটিকরি গ্রামে পানীয় জলের ব্যবস্থা করা হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলেন, Keshpur Panchayat Samiti সব সময় মানুষের উন্নয়নের জন্য কাজ করে চলেছে। সাধারণ মানুষের পাশে থাকা এবং এলাকার উন্নয়ন করা আমাদের নৈতিক কর্তব্য এবং দায়িত্ব।
15 নম্বর অঞ্চলে আপনারা কথা দিয়েছিলেন, কথা রেখেছেন, তাদের পানীয় জলের ব্যবস্থা হয়েছে, ধন্যবাদ জানিয়েছে পঞ্চায়েত সমিতিকে, কি বলবেন?
এখন কথা হচ্ছে যে পঞ্চায়েত সমিতি এটা ন্যূনতম কর্তব্যের মধ্যে পড়ে, পানীয় জল আর ভিলেজ ইনিশিয়েশন যেগুলো আছে সেগুলো যত তাড়াতাড়ি করা যায়। তো আমাদের কাছে খবর আসার সঙ্গে সঙ্গে প্রথমে আমরা জলের গাড়ি পাঠিয়ে তাদের ব্যবস্থা করি, পরবর্তীকালে টিউবওয়েল করে দেওয়া হয়েছে সেখানে। আমিও আশা করব যে তারা টিউবওয়েলটিকে ঠিকমতো করে পরিষেবা দিবে এবং যখন যা খারাপ হবে সেটা মেরামত করার ব্যবস্থা করবে প্রধানের মাধ্যম দিয়ে। প্রধান না পারলে আবার আমাকে বলবে, আমার পঞ্চায়েত সমিতি। এই পরিষেবা দেওয়া আমাদের কর্তব্য, এইভাবে করেছি। এবং আমাদের এই Keshpur Panchayat Samiti কোনো কাজ ফেলে রাখার জন্য বসে থাকে, খবর পেলেই তার ব্যবস্থা করে।
গ্রামের মানুষ দীর্ঘদিন পর পানীয় জল পেয়ে অনেকটাই খুশি। গ্রামে পানীয় জলের ব্যবস্থা হওয়ায় Panchayat Samiti এবং সমষ্টি উন্নয়ন বিভাগকে ধন্যবাদ জানিয়েছেন তারা। পাশাপাশি দাবি জানিয়েছেন এলাকার খারাপ রাস্তাগুলি দ্রুত সারিয়ে দেওয়ার জন্য। Bureau report, Onkar Bangla.